হাট বসেছে আরামবাগে দুস্থ মানুষদের সাহায্যার্থে। তবে এ হাট একেবারেই আলাদা, কারণ এটি বিনা পয়সার হাট। যে যার পছন্দ মতো জিনিস নিয়ে যাবেন কোনো টাকা পয়সা না দিয়েই। পুজোর মরশুমে দুস্থ দরিদ্র অসহায় মানুষদের কথা চিন্তা করে বিনা পয়সার হাট বসালেন রাজেশ চৌধুরী। আরামবাগ গ্রন্থমেলা সমিতি এবং ঋষি অরবিন্দ ক্লাবের সম্পাদক রাজেশ চৌধুরীর উদ্যোগে আরামবাগে আজ বিনা পয়সার হাট বসে, যেখানে ৮ থেকে ৮০ সব বয়সের মানুষরা এসেছিলেন এবং নিজের পছন্দ মতো পোশাক তাঁরা নিয়ে গেছেন। বিনা পয়সার এই হাট এসে এক মহিলা বলছেন, পুজোয় এখনো পর্যন্ত আমি কোনো কিছুই কিনতে পারিনি, এখানে এসে আমি আমার পছন্দ মতো জিনিস নিলাম। এর আগে কোথাও এভাবে হাট বসিয়ে পছন্দ মতো জিনিস দেওয়া হয়নি। আমার পছন্দ মতো জিনিস নিতে পারায় আমি অনেক খুশি।
কাপড় নিলেন নিজের পছন্দ মতো? এই কেমন লাগছে? এরকম এর আগে কোনোদিন হয়েছিল যে পছন্দ মতো?
হয়েছে তো, আমরা আগে পাইনি।
পছন্দ মতো কোনোদিন কোথাও পাননি?
না।
কোথা থেকে আসছেন?
চাঁদুর 16 নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার?
লক্ষ্মীমণি।
পুজোতে কোনো কেনাকাটা করেছিলেন নাকি?
না, না।
পারেননি?
দুস্থ দরিদ্র মানুষদের জন্য বিনা পয়সার হাটের মূল উদ্যোক্তা রাজেশ চৌধুরী বলেন, বন্যার সময় khanakul এর মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সহৃদয় মানুষদের কাছে আমরা আবেদন জানিয়েছিলাম, তাঁরা সাহায্য করেছিলেন। তাদের সাহায্য নিয়ে আমরা বন্যা দুর্গত মানুষদের হাতে তুলে দিয়েছি। একইভাবে এই পুজোর সময় যাতে দুস্থ মানুষরা পুজোর আনন্দে সামিল হতে পারেন সেই আশা নিয়ে আমরা আরামবাগের প্রতিটা ব্যবসায়ীর কাছে জামা কাপড়ের আবেদন জানিয়েছিলাম। প্রতিটা ব্যবসায়ী আমাদের সাহায্য করেছেন, সেই মতোই আজ এই মানুষগুলোর হাতে বস্ত্র প্রদান করা হয়েছে।
আমরা এই প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা যেভাবে শহরের বিভিন্ন বড় হৃদয়ের মানুষের কাছে আবেদন জানিয়েছিলাম যে বন্যা দুর্গত মানুষদের জন্য কিছু সাহায্য করার জন্য, তারা যেমন ঠিক দিয়েছিলেন, ঠিক সেইভাবেই আমরা এই শহরের সমস্ত ব্যবসায়ীদের কাছে গিয়েছিলাম, আমরা আবেদন জানিয়েছিলাম যে কিছু বস্ত্র উপহার দেওয়ার জন্য এই বন্যা দুর্গত এলাকার মানুষদের সাহায্যার্থে। তা আমাদের ডাকে আরামবাগ শহরের প্রায় সমস্ত ব্যবসায়ী সাড়া দিয়েছেন। তারা দুহাত তুলে আমাদেরকে জামা কাপড়, প্যান্ট সমস্ত কিছু দিয়েছেন। সেগুলো নিয়ে আমরা বিগত দিনে যেমন khanakul এর বিভিন্ন এলাকায় দিয়েছি, ঠিক সেই রকমভাবে আজকে আরামবাগ শহরের বিভিন্ন এলাকার মানুষদেরকে আমরা এখানে একত্রিত করে আমরা এখানে তাদের হাতে এই বস্ত্রগুলো তুলে দিলাম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।